রাত তখন প্রায় বারোটা বাজে। গ্রামের শেষ প্রান্তে পুরনো এক কুড়ে ঘর, চারপাশে ঝিঝি পোকার শব্দ আর বাতাসে হালকা কুয়াশা। সেই ঘরে থাকে দুই ডাইনি বোন, ঝুমা আর ঠুমা, আর তাদের ভাই ভূত। ঝুমা সারাদিন আয়নায় তাকিয়ে জাদু অনুশীলন করে। ঠুমা আবার কড়াইতে সাপের বিষ মিশিয়ে নতুন ওষুধ বানায়। আর ভূত, সে সবচেয়ে অদ্ভুত। সে নিজেকে মানুষ ভাবে, কিন্তু আসলে সে আধা ডাইনি, আধা ভূত। একদিন ঠুমা বলল, এই ঝুমা, আজ পূর্ণিমা, আজকে আমরা একটা নতুন জাদু চালাবো। ঝুমা চমকে উঠল, কি জাদু? ঠুমা হাসল, আজ আমরা মানুষকে হাসাতে পারবে এমন ভূত বানাবো। ভূত গলা চড়িয়ে বলল, আমাকেও শেখাও না। দুই বোন একসাথে বলল, তুই থাক, আগেরবার যেমন হাঁসকে গরু বানিয়েছিলি, এবার আবার কি করবি কে জানে। তবুও ভূত চুপ করে রইল না। রাতে দুই বোন যখন জাদুর প্রস্তুতি নিচ্ছে, ভূত চুপি চুপি তাদের কড়াইতে এক ফোঁটা ভূতের অশ্রু ঢেলে দিল। সেটা নাকি তার নিজের তৈরি এক রহস্যময় তরল। কিছুক্ষণ পর কড়াই থেকে ধোঁয়া উঠল, ঘর ভরে গেল অদ্ভুত গন্ধে। ঝুমা চিৎকার করে উঠল, এই ভূত, তুই কি করেছিস? হঠাৎ জানলার বাইরে থেকে একদল হাসি ওঠা কণ্ঠ, হা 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 হা, আমরা হাসির ভূত। দুই ডাইনি বোন আর ভূত দরজার দিকে তাকালো, দেখল পাঁচটা হালকা নীল ভূত ঘরের চারপাশে ঘুরছে আর হাসতে হাসতে বলছে, তোমরা আমাদের বানিয়েছ, তাই আমরা তোমাদের হাসিয়ে মেরে ফেলব। দুই ডাইনি বোন আর ভূত ভয়ে কাঁপছে। ভূত বলল, থামো থামো, আমি তোমাদের নতুন নাম রাখব, ভূতোজ কমেডি ক্লাব। ভূতগুলো থেমে গেল, একে অপরের দিকে তাকিয়ে বলল, কমেডি ক্লাব শুনতে মন্দ না। সেই রাতেই ভূত আর দুই বোন তাদের ঘরটাকে হাসির ভূতেদের আস্তানায় পরিণত করল। প্রতিদিন রাত বারোটায় তারা সবাই মিলে হাসির নাটক করে। ভূত উপস্থাপক আর দুই ডাইনি বোন জাদু দিয়ে আলোর খেলা দেখায়। গ্রামের মানুষ দূর থেকে দেখে বলে, ওইখানে নাকি ভূতেরা হাসে, কাঁদে না। কেউ কাছে যায় না, কিন্তু রাতের বাতাসে মাঝে মাঝে ভেসে আসে এক পরিচিত আওয়াজ, ভূত, তুই আবার কি করলি রে? তারপর সবাই একসাথে হেসে ওঠে, হা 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 হা।